রেইকির ভিত্তি ধ্যান। রেইকির প্রতিষ্ঠাতা মিকাও উসুই বিশ্বাস করতেন যে আধ্যাত্মিক বিকাশের জন্য ধ্যান অপরিহার্য। তিনি ধ্যানকে সর্বজনীন জীবন শক্তির সাথে সংযোগ স্থাপনের একটি উপায় হিসাবে দেখিয়েছেন, যাকে তিনি রেইকি বলেছিলেন। উসুই তার ছাত্রদের বিভিন্ন ধ্যান কৌশল শিখিয়েছেন। এই কৌশলগুলি তাদের রেইকির অনুশীলন বিকাশে সাহায্য করেছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ রেইকি ধ্যানগুলির মধ্যে একটি হল হাতসু রেই হো। হাতসু রেই হো একটি সহজ কিন্তু শক্তিশালী ধ্যান। এটি শক্তি দেহকে শুদ্ধ করতে এবং রেইকির সাথে সংযোগ স্থাপনে সহায়তা করে। ঐতিহ্যগতভাবে রেইকির প্রশিক্ষণের প্রথম স্তরে শিক্ষার্থীদের এই ধ্যানের শেখানো হয়। হাতসু রেই হো সবার জন্য একটি মূল্যবান অভ্যাস। আপনি যদি রেইকিকে অভ্যস্ত নাও হন, তবু এটি সহায়ক। এই ধ্যান আপনাকে আরও বৃত্তিমান, কেন্দ্রীভূত এবং শান্ত বোধ করতে সাহায্য করতে পারে। এটি আপনাকে আপনার নিজস্ব অভ্যন্তরীণ প্রজ্ঞার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করতে পারে। পরবর্তী অংশগুলিতে আমরা হাতসু রেইহুর বিশদভাবে অন্বেষণ করব। আমরা এর অর্থ, প্রস্তুতিমূলক পদক্ষেপ এবং ধ্যান নিজেই কভার করব। হাতসু রেইহুর এর সাথে পরিচিত একটি শুদ্ধিকারক ধ্যান। হাতসু রেই হো একটি জাপানি শব্দ যার অর্থ আধ্যাত্মিক আলোর উৎপন্ন করা। এটি এক ধরনের শক্তির পরিষ্কারকরণ এবং রেইকি শক্তির সাথে সংযোগ স্থাপনের একটি পদ্ধতি। ঐতিহ্যগতভাবে একটি রেইকি অধিবেশনের শুরুতে এই ধ্যানটি অনুশীলন করা হয়। শান্তি এবং সুস্থতার অনুভূতি বৃদ্ধির জন্য এটি যে কোনো সময় করা যেতে পারে। হাতসু রেইহুতে রেইকির শক্তি কল্পনা জড়িত। অনুশীলনকারীরা কল্পনা করেন যে এই শক্তি শরীরের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। এই শক্তিকে একটি উজ্জ্বল সাদা আলো হিসাবে দেখা যায়। এই আলো প্রবাহিত হওয়ার সাথে সাথে এটি যে কোনো বাধা বা স্থবির শক্তি দূর করে। এই প্রক্রিয়া নিরাময় এবং ভারসাম্যের অনুভূতিকে প্রচার করে। হাতসু রেই হো এর উপকারিতা শারীরিক এবং মানসিক সুস্থতার বাইরেও বিস্তৃত। এটি মনকে শান্ত করতেও সাহায্য করে। এটি গভীর আধ্যাত্মিক সংযোগ এবং স্বচ্ছতার অনুমতি দেয়। হাতসু রেই হো অনুশীলন করে ব্যক্তিরা তাদের অভ্যন্তরীণ আত্মার সাথে এবং সর্বজনীন জীবন শক্তির সাথে একটি শক্তিশালী সংযোগ গড়ে তুলতে পারে। পরবর্তী অংশে আমরা কেনিওয়াকু নিয়ে আলোচনা করব।
একটি সূক্ষ্ম স্নান কৌশল হাতসু রেইহো ধ্যানের জন্য শরীর এবং মনকে প্রস্তুত করে। শরীর এবং মন প্রস্তুত করা কেনিয়াকু। হাতসু রেইহো শুরু করার আগে শরীর এবং মন প্রস্তুত করা গুরুত্বপূর্ণ। এটি কেনিয়াকু নামক একটি কৌশলের মাধ্যমে করা হয়, যার অর্থ শুকনো স্নান। কেনিয়াকু একটি প্রতীকী পরিষ্কারণ অনুশীলন। এটি শক্তিশালী অমেদ দূর করতে এবং ধ্যানের সময় রেইকি শক্তির প্রবাহের জন্য প্রস্তুত করতে সাহায্য করে। কেনিয়াকু একটি প্রতীকীর পরিষ্কারকরণ অনুশীলন। এটি শক্তিশালী অমেধ্য দূর করতে এবং ধ্যানের সময় রেইকি শক্তির প্রবাহের জন্য প্রস্তুত করতে সাহায্য করে। কেনিয়াকু করার সহজ এবং যে কোনো জায়গা করা যেতে পারে। আপনার পা কাঁধের সমান দূরত্ব রেখে দাঁড়িয়ে শুরু করুন। আপনার চোখ বন্ধ করুন এবং কয়েকটি গভীরভাবে শ্বাস নিন। নিজেকে সাদা আলো দ্বারা বেষ্টিত কল্পনা করুন। এই আলো রেইকির শুদ্ধিকারী শক্তির প্রতিনিধিত্ব করে। এখন কল্পনা করুন যে আপনার বাম হাত একটি চিরুনি। আপনার বাম হাত দিয়ে আপনার ডান দিকে আপনার কাঁধ থেকে শুরু করে আপনার নিতম্ব পর্যন্ত নিচে নামিয়ে আনুন। সাদা আলো যে কোনো নেতিবাচকতা বা স্থবির শক্তি সাফ করে দিচ্ছেন কল্পনা করুন। ডান দিক দিয়ে এই ঝাড় ফুঁকানো গতিটি তিনবার করুন। তারপর হাত পরিবর্তন করুন এবং আপনার বাম দিকে প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করুন। কেনিয়াকু বৃত্তি এবং স্বচ্ছতার অনুভূতি তৈরি করতে সাহায্য করে। এটি হাতসু রেহু ধ্যানের সময় আপনাকে আরও গভীর এবং অভিজ্ঞতার জন্য প্রস্তুত করে। চার নম্বর অংশ, হাতসু রেহু ধ্যানের ধাপে ধাপে নির্দেশিকা। কেনিয়াকু সম্পূর্ণ করার পর আপনি হাতসু রেহু ধ্যান শুরু করার জন্য প্রস্তুত। আরামদায়কভাবে বসুন, আপনার হাত আপনার কোলে রাখুন, হাতের তালু ওপরের দিকে, আপনার চোখ বন্ধ করুন এবং একটি গভীর শ্বাস নিন। শান্তভাবে শ্বাস নিন এবং উত্তেজনা ছেড়ে দিন। এই রেইকি আমন্ত্রণ জানানো আলতো করে আপনার হাত আপনার বুকের সামনে প্রার্থনার ভঙ্গিতে একসাথে আনুন। আপনার তালুর মধ্যে সাদা আলোর একটি বল তৈরি হচ্ছে কল্পনা করুন। এই আলো রেইকি শক্তির প্রতিনিধিত্ব করে। আপনি যখন শ্বাস নেবেন, আলো আরও উজ্জ্বল এবং উষ্ণ হচ্ছে অনুভব করুন।
দুই, আলো ছড়িয়ে দেওয়া। প্রতিটি নিঃশ্বাসের সাথে মানসিকভাবে রেইকি শক্তিকে আপনার শরীরের বিভিন্ন অংশে নির্দেশন করুন। আপনার মাথার উপরে অংশ দিয়ে শুরু করুন, তারপর আপনার চোখ, কান, মুখ এবং গলায় নেমে যান। আপনার শরীরের নিচে চালিয়ে যান। আপনার হৃদয়, ফুসফুস, পেট এবং আপনার পায়ের আঙ্গুলগুলো পর্যন্ত রেকি পাঠান। তিন, নিজেকে আলো দিয়ে ঘিরে রাখা। একবার আপনি আপনার পুরো শরীরে রেকি পাঠিয়ে দিলে সাদা আলো বাইরের দিকে প্রসারিত হচ্ছে কল্পনা করুন। এই উজ্জ্বল শক্তি দিয়ে নিজেকে ঘিরে রাখুন। একটি প্রতিরক্ষামূলক এবং নিরাময়কারী কোকুন তৈরি করুন। চার, কৃতজ্ঞতা প্রকাশ করা। কয়েক মিনিটের জন্য শান্তিপূর্ণ সচেতনতার অবস্থায় থাকুন। আপনি যখন ধ্যান শেষ করার জন্য প্রস্তুত হন, আপনার হাত আপনার কোলে ফিরিয়ে আনুন এবং কয়েকটি গভীর শ্বাস নিন। আলতো করে আপনার চোখ খুলুন এবং রেইকির নিরাময় শক্তির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। হাতসু রেইহুর একটি সহজ কিন্তু শক্তিশালী অনুশীলন। নিয়মিত অনুশীলনের মাধ্যমে এটি আপনার সর্বাধিক সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করতে পারে এবং রেইকির সাথে আপনার সংযোগকে গভীর করতে পারে। পাঁচ নম্বরের অংশ প্রবাহ বৃদ্ধি করা। রেইকির অ্যাটুনমেন্ট। রেইজু একটি জাপানি শব্দ যার অর্থ আধ্যাত্মিক আশীর্বাদ বা শক্তির ক্ষমতায়ন। রেইকি শক্তি প্রবাহ বৃদ্ধির জন্য রেইকিতে এটি একটি কৌশল হিসাবে ব্যবহার হয়। একজন রেইকি মাস্টার বা শিক্ষক সাধারণত রেইজু সম্পাদন করেন। যাই হোক, অনুশীলনের মাধ্যমে ব্যক্তিরা নিজেদেরকে রেইজু দিতে শিখতে পারেন। উপকারিতা আরও বাড়ানোর জন্য হাতসু রেইহু ধ্যানের পর রেইজু দেওয়া যেতে পারে। একটি রেইজু অ্যাটুনমেন্টের সময় অনুশীলনকারী তাদের হাত থেকে প্রাপকের শরীরে রেইকির শক্তি প্রবাহিত হচ্ছে কল্পনা করেন। এই শক্তিকে সোনালি আলো হিসাবে দেখা হয়। এটি প্রাপকের রেইকি চ্যানেলগুলোকে স্বয়ংক্রিয় এবং শক্তিশালী করতে বলা হয়। হাতসু রেইহু এবং রেইজুর নিয়মিত অনুশীলন রেইকির সাথে সংযোগকে শক্তিশালী করে। এটি শান্তি, প্রাণশক্তি এবং আধ্যাত্মিক বিকাশে আরও গভীর অভিজ্ঞতার দিকে নিয়ে যেতে পারে। রেইকি শিখুন, সুস্থ থাকুন। Reiki Bangla Call G K B.